পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ইছাপুরে পালন করা হলো রাখি বন্ধন উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার যৌথ উদ্যোগে ইছাপুর স্টোর বাজারে আয়োজিত হলো রাখি বন্ধন উৎসব। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌরপিতা কমলেশ উকিল সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিক ও পথ চলতি মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ও পৌরপিতা কমলেশ উকিল জানান, গত ছাব্বিশ বছর ধরে চলছে রাখি বন্ধন উৎসব। সমস্ত দলমত নির্বিশেষে মানুষকে নিয়ে ইছাপুরে।
এটা পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সব জায়গায় শত সমস্ত পৌর অঞ্চলে রাখি বন্ধন উৎসব হচ্ছে। আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভাতে হচ্ছে। মেনলি এটার উদ্যোক্তা আমাদের কাউন্সিলর কমলেশ উকিল। এর মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালি বিরোধী, বাংলা বিরোধী একটা প্রচার শুরু করেছে, বিভিন্ন রাজ্যে বিজেপি অধ্যুষিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, বাংলাদেশি বলে তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে ফিডব্যাক করানো হচ্ছে, তার বিরুদ্ধে বাংলা বসে থাকবে না, বাংলার মুখ্যমন্ত্রী বসে থাকবে না। স্বাধীনতা আন্দোলনে বাংলা নেতৃত্ব দিয়েছে। এই বাঙালির নিধন যে যোগ্য কেন্দ্রীয় সরকার করছে, তার বিরুদ্ধে নেতৃত্ব দেবে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি একটি বাঙালিকে কেশাগ্র স্পর্শ করতে দেবেন না কাউকে। আজকের দিন এটাই হবে আমাদের শপথ।
এই রাখি বন্ধন উৎসবটা ধরুন আর এই নিয়ে আমার ছাব্বিশ বছর চলছে। মৈত্রীর একটা বন্ধন। এই দিনটা আমরা দল মত নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ এক হয়ে এই প্রোগ্রামটা করি সকলের সহযোগিতায়।
কি বার্তা দেবেন আজকে এই সমগ্র পরিস্থিতি রাজ্যের?
শান্তির বার্তাটা দেওয়ার জন্যই প্রোগ্রাম। এবার আরো ভালো করে করেছি, ইয়ে করেছিলাম, কতগুলো জিনিস আমি ইয়ে করতে পারি, সব ধরনের লোক এনে ওটাকে করার ইচ্ছা ছিল, কারণ দুই একজনকে পাইনি, নাহলে ওটাকে প্রোগ্রামটাকে আরো গঠনমূলক করে করবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.